A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো মিক্স সবজি। নিয়েছি এখানে দুটো আলু, একটা ক্যাপসিকাম, কিছুটা শিম, কিছুটা নিয়েছি পুঁইশাকের দানা, আর নিয়ে নেব বেগুন। কেটে ধুয়ে রেখেছি। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে জিরে ফোড়ন দেবো এক চা চামচ, তারপরে দুটো তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা ভাজা হলে প্রথমে আলু, মিটুলি আর শিমগুলো দিয়ে দেব। দিয়ে লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। পুঁইশাকের দানাটাও সিদ্ধ হয়ে যাবে, শিমটাও সিদ্ধ হয়ে আসবে তেমনভাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে সবজি বানিয়ে নিলে যে কি দারুণ খেতে হয়, ভাত, রুটি, লুচি দিয়ে খুব সুন্দর লাগে খেতে। দেখো সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে ঢেকে রাখার ফলে। এবার দেব হাফ বেগুন আর দেব একটা ক্যাপসিকাম কুচি। এগুলো আগে দিলে গলে যেত, ওই জন্য ওইগুলো সিদ্ধ হয়ে গেলে এইগুলো দেবে। ভালো করে দিয়ে মিশিয়ে আবার একটু রান্না করে নেব, আর ঢাকবো না, এবার পরে ঢাকবে একটু। এবার দেব চিনি, অল্প একটু চিনি, আর দেবো এক মুঠো ধনিয়া পাতা, আর দেব একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ এতে ক্যাপসিকাম আছে। এবার বাচ্চাদের মুখে পড়লে বোঝাই যাবে না কোনটা কাঁচা ঝাল আর কোনটা ক্যাপসিকাম, ওই জন্য আমি আর এতে কাঁচা ঝাল দিলাম না, ওই জন্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। আমার এটা হলে এই দিয়েই পুরো ভাত বা রুটি খেয়ে নিই, খুব সুন্দর হয় খেতে। ভালো করে মিশিয়ে একদম শেষে একটু ঢেকে রাখবো। ঢাকার ফলে দেখো একদম লাল লাল হয়ে গেছে আর ভাজা থেকে অল্প অল্প তেল বেরিয়েছে, বুঝবে সবজিটা আমার রেডি। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো নিরামিষ সবজির রেসিপি। সব রকম সবজি, বিশেষ করে ক্যাপসিকামের গন্ধে ভরপুর আর ধনিয়া পাতা দারুণ লাগে খেতে। তোমরা বানিয়ে আমাকে কমেন্টে জানিও কেমন হলো।